আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা যারা যারা আমার সহজে ফলাফল প্রকাশের এই সিস্টেমটাকে হায়ার করতে চেয়েছেন, আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আমার এই সিস্টেম ব্যবহার করে আপনারা যা যা পাবেন তার মধ্যে রয়েছে রিপোর্ট কার্ড। যেমন আপনারা এই ফাইলটাকে আপনারা যখন অ্যাক্সেস ফাইলটা আপনারা ওপেন করবেন, তখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। সেখান থেকে আপনারা রিপোর্ট কার্ডে ক্লিক করবেন। রিপোর্ট কার্ডে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন যে শ্রেণীর নাম দিতে বলা হবে। তখন আপনি শ্রেণী হিসেবে জিরো সিক্স দিলে ষষ্ঠ শ্রেণী আসবে, জিরো সেভেন দিলে সপ্তম শ্রেণী আসবে, জিরো এইট দিলে অষ্টম শ্রেণী আসবে। তা আমি অষ্টম ষষ্ঠ শ্রেণীটা বের করতে চাচ্ছি, আমি জিরো সিক্স দিলাম, তারপর ওকে দেবো, তারপর সেকশান সেকশন হিসেবে আমি হয়তো এ বি যাই টাইপ করবো তাই হবে, দুটো টাইপ করলে দুটো আসবে না, একটা দিতে হবে। যাই হোক, আমি এ টাইপ করলাম, এই সেকশানেরগুলো আসবে। দেখুন এখানে শিক্ষার্থীদের রিপোর্ট কার্ড বেরিয়ে গেছে। তো আমরা চাইলে এখানে একাধিক পেজ একসাথে দেখতে পারি। হুম ধরেন একাধিক পেজ, এই যে শিক্ষার্থীদের প্রত্যেকের জন্য ইন্ডিভিজুয়াল রিপোর্ট কার্ড তৈরি হয়ে গেছে। এভাবে আপনি সবার রিপোর্ট কার্ড দেখতে পাবেন। এরপর আমরা এগুলোকে প্রিন্ট করে নেব। এই যে প্রিন্ট অপশানে ক্লিক করে আমরা মাইক্রোসফট প্রিন্ট পিডিএফ এটাকে সেভ করে নেব। অল অপশানে ক্লিক করে ওকে দিলে এটা সেভ হয়ে যাবে। আপনার যে ফোল্ডারে সেভ করতে চান সেই ফোল্ডার সিলেক্ট করে দিবেন, তারপরে সেভ হয়ে যাবে। ওকে, এটা হলো রিপোর্ট কার্ডের ফাংশন। এরপরে হচ্ছে রিপোর্ট কার্ডে আপনারা সব কিছুই নিখুঁতভাবে দেখতে পাবেন। তো এখানে আমার কোনো কাজ করা নেই, যার কারণে কোনো ফলাফল দেখাচ্ছে না। একটা শিক্ষার্থী সামান্য কিছু ডেমো আমি ইনপুট করে রাখছি। দেখুন, যার যেরকম গ্রেড তার সে আলোকে এখানে পয়েন্ট দেওয়া আছে, টোটাল মার্ক দেওয়া আছে, যে টোটাল কত পাইছে, জিপিএ কী হলো, গ্রেড কী হলো, ফেল বিষয় থাকলে সেটাও এখানে উল্লেখ আসবে, তার মেধাস্থান কত সেটাও এখানে আসবে। আপনি দিয়ে দিতে হবে এগুলো। তারপরে এখানে কোনো মন্তব্য উত্তীর্ণ অনুত্তীর্ণ এটা আপনি এক্সেল ফাইলে লিখে দিবেন, সেখান থেকে অটোমেটিক্যালি এখানে চলে আসবে। তো এটা হলো রিপোর্ট কার্ড। টেবুলেশন শিটের জন্য এবারে টেবুলেশন শিটে ক্লিক করবেন, এখানেও শ্রেণী নির্ধারণ করে দিবেন, তারপরে শাখা দিবেন। তখন এই শ্রেণী এই শ্রেণীর শিক্ষার্থীদের, বিশাখা শিক্ষার্থীদের আপনার টেবুলেশন শিট বেরিয়ে আসবে। কোনো কাজ করতে হবে না এখানে, জাস্ট এক্সেল শিটে আপনি কাজ করবেন, এখানে কাজ করবেন, কাজ করার পরে এখানে সবগুলো তথ্য অটোমেটিক্যালি চলে আসবে। এগুলো টেবুলেশন শিটের কথা। এখানেও আপনি সকল শিক্ষার্থীর তথ্য পাবেন, এই যে সবার তথ্য এখানে আছে। হ্যাঁ, তো এটাকেও একই রকম প্রিন্ট করে আপনি আপনার মতো করে সেভ করে নেবেন, তারপরে সুবিধা মতো প্রিন্ট করে নেবেন।
এটার কাজও শেষ। এরপর দেখেন new merit list, old merit list. এখানেও আপনাকে শ্রেণী শাখা নির্ধারণ করে দিতে হবে। যেভাবে নির্ধারণ করে দিবেন সেভাবে শিক্ষার্থীদের তথ্য চলে আসবে। এখানে মেরিট লিস্ট যেভাবে তৈরি করবেন সেভাবে শিক্ষার্থীদের নতুন তালিকা আসবে। একটু সময় নেবে হয়তো, আমার ডিভাইসটা ওল্ড হয়ে গেছে যার কারণে সময় নিচ্ছে। আপনাদেরগুলো যদি ফাস্ট হয় তাহলে ফাস্টই কাজ করবে। এখানে শিক্ষার্থীদের রোল নম্বর দেবেন, সে আলোকে এক দুই তিন সিরিয়ালে আসবে অটোমেটিক্যালি। এখানে শিক্ষার্থীদের আইডি নাম্বার থাকবে, টোটাল নাম্বার থাকবে, জিপিএ থাকবে, গ্রেড থাকবে, সব কিছু এখানে দেওয়া থাকবে। কয় বিষয় ফেল করছে সেটাও এখানে উল্লেখ থাকবে। এখানে সব কোনো বিষয় তথ্য দেওয়া নেই, কারণে সব বিষয় ফেল দেখাচ্ছে। আচ্ছা, এরপরে fee collection, admit, seat level, এগুলো আপনারা আপনাদের সুবিধার মতো ডাউনলোড করতে পারবেন। ধরুন আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন বা প্রিন্ট করবেন, সেক্ষেত্রে শিক্ষার্থীর সেকশন ক্লাস দিবেন, সেকশন দিবেন, তারপরে ওকে দিবেন। ওকে দেওয়ার পরে এই ক্লাসের এই শিক্ষার্থীদের প্রবেশপত্র বেরিয়ে আসবে। দেখুন অলরেডি চলে আসছে। হ্যাঁ, এভাবে আপনি সবার তথ্য পাবেন। আমি যদি এখানে একসাথে অনেক শিক্ষার্থী তথ্য দেখতে চাই, দেখবেন যে একসাথে অনেকের ছবি চলে আসছে। এই যে এগুলোকে আপনি আপনার সুবিধা মতো প্রিন্ট করবেন, প্রিন্ট করে কেটে একটু কেটে নিতে হবে, কেটে শিক্ষার্থীদেরকে দিয়ে দিতে পারবেন। এই এই হলো প্রবেশপত্রের ব্যাপার। ইভেন চাইলে পরীক্ষার আগে সিট লেভেলটাও বের করতে পারবেন। একই রকম সিক্স দিলাম, বি দিলাম, যে শাখা দিবেন সেই শাখাগুলো বের হবে। আবার যদি কোনো কিছু টাইপ না করেন তাহলে সব শাখা, সব শ্রেণীর সব শাখার শিক্ষার্থীর তথ্য একসাথে বেরিয়ে আসবে। এই যে দেখুন এখানে সবার তথ্য চলে আসছে। এক পৃষ্ঠা প্রায় দশজন আছে, তো একসাথে আপনি আরও কয়েকজনের তথ্য দেখতে পাবেন। এরপরে কেটে আপনি কাটার মেশিন দিয়ে কেটে এগুলাকে সুবিধা মতো প্রিন্ট করে পরীক্ষার আগে পরীক্ষার হলে সিট লেভেল হিসেবে ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন একটা শ্রেণীর অলরেডি সবগুলো এখানে চলে আসছে। যাই হোক, এই সুবিধাগুলো আমি এখানে যুক্ত করেছি। আমার আরও কিছু কাজ আছে, আমি আপাতত এখানে আজকে এটাই দেখাচ্ছি। আপনাদের যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন। তো এই কাজগুলোর জন্য আপনাদেরকে প্রথমে এক্সেলে কাজগুলো করতে হবে, এন্ট্রি করতে হবে। এক্সেলে যেমন ধরুন আপনি বাংলা বিষয়ে শিক্ষার্থীদের তথ্য ইনপুট করবেন, এই জন্য বাংলা বিষয়ের জন্য এভাবে শিক্ষার্থীদের কলামটাকে আপনি কলাম দুইটাকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে যেমন ধরেন সি এ নাম্বার পনেরো পাইছে, পনেরো টাইপ করলেন, তারপরে ট্যাব প্রেস করবেন, অটোমেটিক্যালি রিটেনার ঘরে চলে যাবে। সেখানে ধরুন সে পঞ্চাশ পাইছে, আপনি পঞ্চাশ টাইপ করবেন, পঞ্চাশটা অটোমেটিক্যালি কনভার্ট হয়ে পঁয়ত্রিশ হয়ে গেছে। এরপরে ধরুন বিশ পাইছে, তারপরে এখানে ধরুন সত্তর পাইছে, সেটা অটোমেটিক্যালি কনভার্ট হয়ে উনপঞ্চাশ হয়ে গেছে। এভাবে ধরুন একশো পাইল একজন শিক্ষার্থী, তাহলে অটোমেটিক্যালি সেটা সত্তরে কনভার্ট হয়ে গেছে। এই কনভার্ট হওয়ার সাথে সাথে শিক্ষার্থীর টোটাল নাম্বার হচ্ছে, গ্রেড হচ্ছে, জিপিএ হয়ে যাচ্ছে। এগুলোতে কোনোভাবেই হাত দেওয়া যাবে না, কোনোরকম টাইপ করা যাবে না, এগুলো সব স্বয়ংক্রিয়ভাবে হবে। ওকে, তো এইভাবে সবগুলো করার পরে সব শিক্ষার্থীর টোটাল নাম্বার চলে আসবে। তারপরে এখানে আমি কিছু কলাম হাইড হাইড করে রাখছি, আপনারা আইন আনহাইডে ক্লিক করলে সব দেখতে পাবেন। তো সব কলাম লাগে না দেখে আমি মূলত আনহাইড করে রাখছি। প্রথমত শিক্ষার্থীদের এই যে শ্রেণী শ্রেণী এবং কোন বছরের শিক্ষার্থী সেটা দিবেন, রানিং ইয়ার, তারপরে ক্লাস, সেকশন, রোল নাম্বার এগুলো নিখুঁতভাবে দিবেন, আইডি নাম্বার থাকলে দিবেন, তারপরে শিক্ষার্থীর রিলিজিয়ন যদি জানা থাকে দিবেন, তারপরে শিক্ষার্থীর নাম, বাংলা, ইংরেজি, বাবার নাম, মায়ের নাম, এগুলো অনেক সময় ম্যান্ডেটরি হতে পারে, আপনার পক্ষে সম্ভব হলে দিবেন, আদারওয়াইজ not. তারপরে এগুলো ধরেন আপনার একবার লেখার পরে এই কলামগুলো দৃশ্যমান না রাখলেও চলে, এই জন্য এভাবে সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করে হাইড করে দিবেন, ব্যাস হাইড হয়ে গেছে। তাহলে আমাদের নাম্বার ইনপুটের জন্য ইন্টারফেসটা একটু বড় হলো। হ্যাঁ, তারপরে এভাবে আমরা হাইড করে দিলাম, এগুলো যেগুলো দরকার আমরা সেগুলো রাখবো। এখানেও কিছু কলাম অলরেডি, যেমন ধরেন টোটাল নাম্বার কত শিক্ষার্থীর এটা চলে আসবে, জিপিএ কত, সিজিপি কত, গ্রেড কত, এগুলো সব এখানে বেরিয়ে আসবে। তো এই সবগুলো কাজ করার পর আমরা সেভ করব। সেভ করার পরে আমরা এই এই ফাইলটার সাথে, এক্সেল ফাইলটার সাথে আমরা এটাকে লিঙ্ক আপ করবো। লিঙ্ক আপ করার জন্য এক্সটেল এক্সটার্নাল ডাটাতে ক্লিক করবো, সেখান থেকে এক্সেল টু অ্যাক্সেস এই বাটনটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা উইন্ডোজ আসবে, আমরা সেখানে ব্রাউজে ক্লিক করে আমাদের এক্সেল ফাইলটা যেই ফোল্ডারে যে আমাদের যে নাম দেওয়া আছে সে ফাইলটা আমরা সিলেক্ট করে দেবো। আমরা ডেস্কটপে গেলাম, ডেস্কটপে যাওয়ার পরে ধরুন আমার ফাইল হলো এটা, আমি এটাতে সিলেক্ট করে ওপেন দিয়ে দিলে এটা আমার সামনে চলে আসবে। আশা করি আমি এখানে link to the data source by clicking sorry creating R link table, এখানে ক্লিক করে দিলে আমাদের সামনে এরকম একটা টেবিল আসবে। একটু অপেক্ষা করতে হবে। করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা টেবিল আছে মাত্র। দুইটা টেবিল থেকে আমরা শুধুমাত্র ইনপুট নাম্বারের টেবিলটা নেব। নেওয়ার পর আমরা এখানে নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে আরেকটা পেজ আসবে, সেখানে আমরা এই জায়গায় টিক চিহ্ন থাকলে তো বেটার, না থাকলে টিক চিহ্ন দিয়ে দেবো। তারপরে নেক্সটে যাব। তারপর দেখুন লিঙ্ক টেবিল নেম চাইবে, আপনি এখানে যে নাম আছে এই নামটাই রেখে দিবেন, এখানে কোনো রকম টাইপ করার দরকার নাই। এরপরে ফিনিশে ক্লিক করবেন, ক্লিক করার পরে ফাইলটা লিঙ্ক আপ হয়ে যাবে। এ হলো এখানে কাজ। তারপরে আমরা এবার এখান থেকে এরকম একটা প্রয়োজন আমরা এটাকে ক্লোজ করে দেবো। ক্লোজ করার পর আবার ওপেন করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এবার এখান থেকে আমরা আমাদের সুবিধা মতো যা যা দরকার তা করতে পারবো। এটার জন্য বারবার আর কোনো কাজ লিঙ্ক করা লাগবে না। একবার লিঙ্ক করলেই আপনার কম্পিউটারে দ্বিতীয়বার আর লিঙ্ক করা লাগবে না, যদি আপনি ফাইল ফোল্ডার বা ফাইলটাকে কোনো ফোল্ডার চেঞ্জ না করেন। ধন্যবাদ যারা দেখছেন। আপনারা যদি আগ্রহী হন তাহলে আমাকে মেসেজ করে জানাবেন, আমি আপনাদের সাথে সহযোগিতা করতে প্রস্তুত আছি।